ভাবুন তো, জন্ম গরিব ঘরে, ছেঁড়া জামা, ফাটা স্যান্ডেল, পাশে কেউ নাই। আর পাশের বন্ধুটার বাবার তিনটা গাড়ি, কাচের দালান। তখন মাথায় একটা কথাই ঘোরে, ভাগ্যে গরিব লেখা, আমি কি কখনো ধনী হতে পারবো না? শুনুন, এই কথাটা আপনার মনকে হেরে যাওয়ার জন্য শেখায়, কিন্তু ইসলাম শেখায় জয় করে ফিরে আসার পথ। আল্লাহ তালা বলেন, আমি যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেই, আবার যাকে ইচ্ছা কমিয়ে দেই। কিন্তু ভাই, এই কমিয়ে দেওয়াটা কি চিরকাল? না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুয়া কদরকে পরিবর্তন করে দেয়। অর্থাৎ ভাগ্য লেখা গেল পাঁচ হাজার বছর আগে, ঠিক আছে, কিন্তু যদি আপনি মহান আল্লাহর সামনে কান্নাকাটি করেন, তাহাজ্জুদে উঠে বলেন, ইয়া আল্লাহ, আমি গরিব থাকব কেন? তাহলে সেই লাউহে মাহফুজে আল্লাহ তালা নিজে কেটে লিখে দেন নতুন ভাগ্য। সুবহান আল্লাহ। একটা গল্প শুনুন। একজন সাহাবী দিনের পর দিন না খেয়ে থেকেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ছাড়েননি। কিন্তু পরে সেই সাহাবীর হাতেই মহান আল্লাহ ইসলাম ছড়িয়ে দিলেন হাজারো মানুষে। আজকে গরিব, কালকে লিডার। আলিয়া মাদ্রাসা, এই প্রতিষ্ঠানে শত শত এতিম দরিদ্র ছেলেমেয়ে পড়ে। আজ তারা জুতা ছাড়াই ক্লাসে যায়, কাল তারা কুরআনের আলো নিয়ে বিশ্বে ছড়িয়ে পড়বে। কে বলবে তারা গরিব? প্রিয় ভাই, ভাগ্যে গরিব লেখা মানেই সেটা স্থায়ী নয়। তাকদির লেখেন মহান আল্লাহ, আর আপনি লিখতে পারেন দুয়ার কলমে, আমলের কালি দিয়ে। তাই গরিব জন্মানো গোনা না, গরিব মন নিয়ে মরে যাওয়া হলো ভুল। আজ থেকে বলুন, আমি গরিব না, আমি আল্লাহর বান্দা। মহান আল্লাহ চাইলে আজই আমার জন্যে ধন, সম্মান, সম্মানিত মৃত্যু, জান্নাত সব লিখে দিতে পারেন। আসুন একসাথে দোয়া করি, ইয়া আল্লাহ, যারা দরিদ্র তাদের রিজিকে বরকত দাও, যারা গরিব জন্মেছে তাদের সম্মানিত মৃত্যু দাও, আমাদের সবার জন্যে হালাল উপার্জনের পথ খুলে দাও, আমিন। আজকেই শুরু করুন, একটু দুয়া, একটু চেষ্টা, একটু সদাচরণ। কারণ গরিবই ভাগ্যের ফাঁদ নয়, এটা আপনার জন্যে আল্লাহর দেওয়া লুকানো উপহার। আর এই উপহারই একদিন আপনার শ্রেষ্ঠ সাফল্য হয়ে উঠবে।